এসি পাওয়ার কর্ড যেটা সাপ্লাই হয়। তারপর পাশে কি বুস্ট capacitor,
না স্যারের
বুস্ট capacitor কাজ কি? দুর্বল ভোল্টেজকে শক্তিশালী ভোল্টেজে রূপান্তর করে। এর পাশে কি মাঝখানে আছে একটা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স দেখো, এখানে রেজিস্ট্যান্সের মান হচ্ছে ওয়ান মেগা ওহম। অবশ্যই অ্যাসোসিয়েট জিজ্ঞেস করে রেজিস্ট্যান্সের কালার কি কি? বাদামি, কালো, সবুজ, সোনালী, যেটা হচ্ছে ওয়ান মেগা ওহম।
বাদামি, কালো,
বাদামি, কালো, সবুজ।
হ্যাঁ, তবে এ পাশে হচ্ছে কি ইন্ডাক্টর কয়েল, যেটা কাজ আমরা আগেও জানি কি ফ্রিকোয়েন্সি স্থির রাখে এবং কি ফিল্টারিং করে।
সবুজ।
তারপরে এটা কি ফিউজ, ফিউজের কাজ কি নিজে পুড়ে অপর এ পাশে কি
ফিউজ নিজে পোড়ায় রক্ষা করে।
কি কি
পিএফ capacitor, এসি বা ডিসি ভোল্টেজকে কি।
capacitor বাইপাস করে।
আর এটাই হচ্ছে হচ্ছে তোমাকে সার্কিট বোর্ডটাকে বলা হয় main circuit.
Main circuit board, main circuit
হ্যাঁ, এটাই। এর নিচে আছে কুলিং ফ্যান, এটা কুলিং ফ্যান।
ঠান্ডা করে।
এ পাশে হচ্ছে কি cooling fan motor. Cooling ফ্যানের কাজ হচ্ছে magnetron যখন আমরা কি গরম করা হয়, যাতে কি গরমটাকে ঠান্ডা করার জন্য এই কুলিং ফ্যানটা ব্যবহার করা হয়।
ভিতরে গরমকে বাইরে বের।
হ্যাঁ, এ পাশে হচ্ছে হিটসিং, তাপ শোষণ করবে। নিচে আছে কি হিটিং কয়েল, নিচে আছে হিটিং কয়েল, যেটা কি তাপ উৎপন্ন করে, আমরা গ্রিল উৎপন্ন ইয়ার সময় এটা কাজে লাগে।
হাত
জি স্যার।
এটা হচ্ছে মেল ফিমেল কি পোর্ট,
ভিডিও করছে হাত
জি sir.
মেয়ে female
male female port. এটা হচ্ছে থার্মিস্টর সুইচ, এই দুইটা।
থার্মিস্টর।
হ্যাঁ, এই দুইটা থার্মিস্টর সুইচ যখন
মানে দুটাই
পাওয়ার
নির্দিষ্ট টেম্পারেচারে অতিরিক্ত টেম্পারেচার যদি হয় তখন কি করবে, সুইচটা অটোমেটিকলি বন্ধ করে দেবে।
অটোমেটিক বন্ধ হয়ে যায়।
ও
এটা হচ্ছে থার্মিস্টর সুইচ।
থার্মিস্টর।
আর এটা হচ্ছে লাইট বাল্ব, যখন আমরা খাবার গরম করি ভিতরে একটু আলো জ্বলা থাকে না, এটা হচ্ছে লাইট বাল্ব।
জি জি।
আর মেন হচ্ছে যে এটা, এটা হচ্ছে magnetron টিউব।
magnetron টিউব।
এই magnetron টিউব হচ্ছে স্কোয়ার আকারে ফ্রিকোয়েন্সি উৎপন্ন করে এবং খাবার বিশুদ্ধ করে।
ও
তাহলে মূল কাজ হচ্ছে স্কোয়ার আকারে ফ্রিকোয়েন্সি উৎপন্ন করবে এবং খাবারকে বিশুদ্ধ করবে।
ভালো রাখবে,
এবং এটা হচ্ছে চব্বিশশো মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি।
চব্বিশশো
মেগাহার্টজ যখন সে কাজ করবে চব্বিশশো মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি তখন থাকে।
কোনো জীবিত জিনিসকে মেরে ফেলার জিনিস।
হ্যাঁ, এটা হচ্ছে এই জন্যই তো কি যখন দেওয়া হয় এখানে গ্লাস প্রোটেক্টর, যাতে কি হয় ফ্রিকোয়েন্সিটা বাইরে না আসে, এই জন্য এখানে গ্লাসটা দাও।
জি স্যার।
তারপর এ পাশে আছে হচ্ছে হাই ভোল্টেজ capacitor, যার মান হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো মাইক্রোফ্যারাড, একুশশো volt.
One point zero microfarad একুশশো volt.
zero microfarad একুশশো volt. High voltage diode, high voltage কি ফিউজ, এই যেটা হচ্ছে high voltage fuse. High voltage fuse মানে কি? এই যে এটা হচ্ছে high voltage transformer.
Transformer.
আমাদের সব জায়গায় ব্যবহার করা আছে স্টেপ ডাউন, আর এই একটা মাত্র ট্রান্সফরমার, এটা হচ্ছে স্টেপ আপ।
এখানে
এ দুইশো বিশ থেকে পাঁচ হাজার ভোল্টেজ পর্যন্ত রূপান্তর করে।
পাঁচ হাজার ভোল্টেজে রূপান্তরিত করে।
হ্যাঁ, খুব হাই ভোল্টেজ।
স্যার পাঁচ কিলো ভোল্ট দিলে হবে না?
হ্যাঁ, পাঁচ কিলো ভোল্ট দিলে হবে। এই যে নিচে যে পাশে হচ্ছে কি প্রাইমারি সাইডে, যে নিচে এটা মোটা তার, আর এ পাশটা কি সেকেন্ডারি সাইড চিকনটা।
আমি লিখছি
তাহলে প্রাইমারি আর কি সেকেন্ডারি।
সেকেন্ডারি স্যার।
এত জিজ্ঞেস করছে প্রাইমারি কোনটা, সেকেন্ডারি কোনটা, তাহলে যে নিচে যেটা মোটা আছে যেটা কি প্রাইমারি সাইড, আর উপরে যেটা চিকন যেটা কি সেকেন্ডারি।
কোনটা?
প্রাইমারি।
সেকেন্ড, এটা হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার। আর এই পাশে হচ্ছে এই যে এটা হচ্ছে কন্ট্রোল সার্কিট, এটাকে বলা হয় কন্ট্রোল সার্কিট। আর এই পাশে হচ্ছে কন্ট্রোল প্যানেল, এই পাশে হচ্ছে কন্ট্রোল প্যানেল, আর এটা হচ্ছে কন্ট্রোল সার্কিট।
Control panel.
কন্ট্রোল সার্কিটে থাকে কি আইসি, কাজ কি আইসির কাজ হচ্ছে কি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা।
সার্কিটকে
তারপর কি ক্রিস্টাল অসিলেটর, ক্রিস্টাল অসিলেটর কাজ কি
অসিলেটর,
ফ্রিকোয়েন্সি তৈরি করে,
ফ্রিকোয়েন্সি
ফ্রিকোয়েন্সি তৈরি করবে।
রিলে আছে।
এ পাশে আছে একটা জিনার diode, জিনার diode কি ভোল্টেজ
হ্যাঁ, ইয়ে ব্রেকডাউন করে ভোল্টেজ,
ব্রেকডাউন করে,
ভোল্টেজকে ব্রেক ডাউন করবে এবং কি স্থির রাখবে। আর এ পাশে হচ্ছে কি রিলে, অটোমেটিক সুইচ হিসেবে কাজ করবে।
রিলে
যেমন পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা এক মিনিট যদি টাইম দেয়, এক মিনিট পর কি করে এটা অটোমেটিকলি সুইচ হিসেবে অফ করে দেয়। আর এ পাশে হচ্ছে কি রিবন, যেটা এই সুইচ থেকে কন্ট্রোল প্যানেলের কি
কন্ট্রোল প্যানেলের সঙ্গে সংযুক্ত করে।
সংযোগ
সংযোগ করা হয়েছে।
ঠিক আছে, কেউ
এই যে এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল।
প্যানেল,
প্যানেল এটা কি না, এটা তো বল।
আর এ পাশে
কিপ্যাড বলো না, কিপ্যাড বল।
ভিতরে আছে কি
এটা খাবার রাখা
খাবার রাখা জিনিস।
খাবার রাখা হচ্ছে। এখানে কোনো বাটি বা প্লেট দিয়ে কি করা হয় করা হয় এই
এটা কড়া।
এটা টার্ন টেবিল প্লেট,
এটা হচ্ছে কি টার্ন টেবিল,
টার্ন টেবিল নিচেরটা।
কিছুতেই দিচ্ছিল না
আর এটা হচ্ছে কি টার্ন টেবিল।
টার্ন টেবিল।
হচ্ছে ঘুরাই, আর প্লেট থাকে কি এটা দিয়ে ঘোরে।
হ্যাঁ। ও।
স্যার।